হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে শার্টগুলো দেখাবো কোটি সেটের মধ্যে বেবিদের জন্য অনেক সুন্দর সুন্দর শার্ট। প্রত্যেকটি শার্টের সাথে কোটি সেট পাবেন। শেরওয়ানি কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে শার্টগুলি। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শার্টগুলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন প্রত্যেকটি সেট। কোটি সেটগুলো আলাদাভাবে ব্যবহার করতে পারবেন যে কোনো টি শার্টের সাথে। সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট থাকবে, প্রত্যেকটির সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট থাকবে। একেবারে রিজনেবল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কোটি সেটগুলি। প্রত্যেকটির সাথে শেরওয়ানি কোটি হবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইস থাকবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কোটি সেটগুলি। সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট থাকবে জিন্সের, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কোটি সেটগুলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে এক বছর থেকে পাঁচ বছর, সাইজ থাকবে এক বছর থেকে পাঁচ বছর ছেলেদের জন্য। শার্টের ফ্যাব্রিক হবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, কোটিটা হবে শেরওয়ানি কাপড়ের মধ্যে অনেক সুন্দর, যার যেটি লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যান একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটি কোয়ালিটি অনেক সুন্দর হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে হবে শার্টগুলো। সাথে থ্রি কোয়ার্টার থাকবে জিন্সের, যার যেটি লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। সাইজ থাকবে এক বছর থেকে পাঁচ বছরের। এক একে প্রত্যেকটি কালার দেখা দেবো, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কোটি সেটগুলি। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে হবে শার্টগুলি, সাথে কোটি সেটটি পাবেন শেরওয়ানি কাপড়ের মধ্যে অনেক সুন্দর। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর শার্টগুলি। একেবারে রিজনেবল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন কোটি শার্ট। থ্রি কোয়ার্টারগুলো জিন্সের হবে, ওয়াশের মধ্যে অনেক সুন্দর। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। দেখুন প্রত্যেকটির সাথে কোটি সেট থাকবে কাজ করা, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন বেবিদের জন্য এত সুন্দর সুন্দর কোটি সেট। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সাইজ থাকবে এক বছর থেকে পাঁচ বছর বেবিদের জন্য অনেক সুন্দর সুন্দর কোটি সেটগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোটি সেটগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে। দেখুন প্রত্যেকটি কোটি সেট অনেক সুন্দর হবে, কোটিগুলো শেরওয়ানি কাপড়ের মধ্যে হবে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে এক বছর থেকে পাঁচ বছর।
শার্টটির ফ্যাব্রিক হবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে, সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট থাকবে জিন্সের মধ্যে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কোটি সেটগুলি। একেবারে জন্য প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কোটি সেটগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কোটি সেট। একেবারে জন্য প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে এক বছর থেকে পাঁচ বছর, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট থাকবে জিন্সের। দেখুন ওয়াশের অনেক সুন্দর। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকেন জন্য সবাইকে ধন্যবাদ। আরও একটি কালার দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডিটা এত সুন্দর শেরওয়ানি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কোটি সেটগুলি। দেখুন কোয়ালিটি দেখুন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কোটি সেটগুলি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন। খুবই সুন্দর কোটিগুলো দেখুন, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কোটি সেটগুলো। একেবারে ওজন প্রায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাইজ থাকবে এক বছর থেকে পাঁচ বছর। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। প্রত্যেকটি প্যান্ট হবে এরকম জিন্সের ওয়াশের মধ্যে অনেক সুন্দর থ্রি কোয়ার্টার প্যান্ট হবে।